প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আট চার দুই হাজার পঁচিশ। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এ নিয়োগের আবেদন ফি কত, পরীক্ষা পদ্ধতি কেমন, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, কোন পদে কত সংখ্যা, কি কাজ, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওটিতে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনের যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল সিভিল সার্জন কার্যালয় নাটোরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সিভিল সার্জন কার্যালয় নাটোর ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে রাজস্ব খাতভুক্ত তৃতীয় চতুর্থ শ্রেণীর এগারো থেকে বিশতম গ্রেডের নিম্ন বর্ণিত শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে নাটোর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। পদের নাম পরিসংখ্যানবিদ, পদসংখ্যা তিনটি, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। কোল্ড চেইন টেকনিশিয়ান পদসংখ্যা একটি, গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদসংখ্যা চারটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। স্বাস্থ্য সহকারী পদসংখ্যা সাতাশিটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। ওয়ার্ড মাস্টার পদসংখ্যা একটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদসংখ্যা দুইটি, গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো পঞ্চাশ সত্তর। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং নাটোর জেলার স্থায়ী নাটোর জেলার স্থায়ী প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে, বাকি কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না।
এবং এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি এর আগেও প্রকাশিত হয়েছিল। যারা এর আগে আবেদন করেছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। আবেদনকারীর নতুন বয়স হলো নয় চার দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এফিডেভিট আবেদনের ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়। আবেদনটি শুরু হবে দশ চার দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে। আবেদনটি শেষ হবে তিরিশ চার দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আবেদনপত্র অনলাইন সাবমিট করে বাহাত্তর ঘন্টার ভিতর পরীক্ষার ফি জমা দিতে হবে, অন্যথায় আবেদনটি গৃহীত হবে না। এবং উক্ত পদগুলোর ভিতর এক থেকে পাঁচ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা, ছয় নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। উক্ত পদগুলোর পরীক্ষা অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার পর ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে কিছু ক্ষেত্রে লিখিত পরীক্ষার পর ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ।